অনেক সময় হয় না যে আমরা কোনো মানুষের জন্য অনেক কিছু করলাম, বড় একটা হেল্প করে দিলাম এবং হেল্প নিয়ে শেষ, আব্বে একটা thank you বল, ধন্যবাদ তোমার কিছুটা বল, কিচ্ছু না, জাস্ট কাজটা শেষ হলো, কাজ শেষে চলে গেল, কিচ্ছু দিল না, কিচ্ছু বললো না। তো আমরা হয়তো বা কোনো কিছু এক্সপেক্ট করছি যেটা ধন্যবাদ বলবে চামড়ার মুখ দিয়ে, কিংবা একটা ট্রিট দিবে অ্যাটলিস্ট, কিংবা জাস্ট কিছুটা বলবে যে ভাই অনেক কাজ করছো, আমার জন্য অনেক কিছু করলো, অসম্ভব ধন্যবাদ, আমি কিছু দিতে পারছি না, আমার তোমার জন্য অনেক দোয়া থাকবে, কিছু তো একটা বল, কিচ্ছু না বলে চলে গেল। এবং আমরা ভিতরে ভিতরে ফ্রাস্ট্রেশনে ভুগি যে আমরা এমন টাইম দিলাম, এত এফোর্ট দিলাম একটা মানুষের জন্য যে একটা thank you পর্যন্ত বলতে পারে না, এবং আমরা ভিতরে ভিতরে হতাশ হয়ে যাই। এখন যখন এসব সিনারি হবে, একটু প্রশ্ন করে দেখি যে আমরা কি তো মানুষটার জন্য কিছু করলাম, নাকি মানুষটার কাছ থেকে কোনো কিছু একটা পাওয়ার আশায় কাজটা করলাম। কাজটা করার সময় কি আমাদের মাথায় এটা চলছিল যে ও আমাকে কিছু বলবে, কোনো একটা thank you দিবে, আমাকে কোনো ট্রিট দিবে, ফিউচারে আমার জন্য কোনো কিছুটা করবে, এই জন্য আমি হেল্প করছি, এইসব জিনিস কি আমাদের মাথায় কাজ করছিল? আমরা যদি কোনো কিছু রিটার্নে পাওয়ার জন্য যদি কোনো কাজ করি, আমরা কিন্তু ব্যবসা করছি, কারণ ব্যবসায় ট্রানজাকশন থাকে, লেনদেন থাকে। কিন্তু আমরা যদি কারোর জন্য নিঃস্বার্থভাবে কাজ করি, আমরা কিন্তু আবার কোনো কিছু পাওয়ার আশা রাখি না, আমরা জাস্ট ওই মানুষটার জন্য কিছু করার চেষ্টা করি। কিন্তু সমস্যা হচ্ছে আমরা নিঃস্বার্থভাবে কিছু না করে মানুষটার কাছ থেকে কিছু পাওয়ার আশা মাথায় রাখি, এবং যখন পাই না তখন আমরা অনেক হতাশ হই। আমরা যখনই কারোর উপর কোনো এক্সপেকটেশন রাখি এবং যখন এক্সপেকটেশনটা ফুলফিল হয় না, তখনই ফ্রাস্ট্রেশন আসে। এই জন্যই বলে ফ্রাস্ট্রেশন is misplaced expectation. আমরা নিজেদের শান্তির জন্য যে আমরা একটা লাইক পাবো কিংবা একটা ধন্যবাদ পাবো, এটা পেলে আমরা খুশি হবো, ওই ধন্যবাদটার জন্য, ওই লাইকটার জন্য আমরা মানুষের কাজ করছি। কিন্তু আমরা যদি খালি মানুষটার জন্যই কাজ করতাম, ওইসব কোনো কিছু পাওয়ার আশা না কাজ করতাম, মানুষটা ওই দিক দিয়ে ভালো লাগতো এবং নিজেদেরই ভালো লাগতো। কোনো কিছুর জন্য আমরা যখন কাজ করি, নিঃস্বার্থভাবে কাজ করি, ভালো লাগে। কিন্তু আমরা যখন কোনো মিসকিন ফকিরকে আমরা কোনো টাকা দিই, আমরা কিন্তু কোনো রিটার্নে আশা রাখি না, এবং দেওয়ার পর কিন্তু ভালো লাগে আমাদের, কারণ আমরা এমনভাবে দিচ্ছি, নিঃস্বার্থভাবে দিচ্ছি, আমরা কোনো এক্সপেকটেশন ছাড়া দিচ্ছি যে ওই মানুষটা আমাদের কখনো কোনো সাহায্য করবে না, এই চিন্তা মাথায় না রেখেই আমরা সাহায্য করছি, এই জন্য জিনিসটা ভালো লাগে। কিন্তু আমরা যখন এক্সপেকটেশন রেখে কাজ করি এবং মানুষ আমাদের thank you বলে না, তখন সেটা জ্বালাপোড়া স্টার্ট হয়ে যায়। এবং যখনই আমরা কারোর জন্য কিছু করবো, আমাদের সবসময় উচিত যেন আমরা কোনো কিছু রিটার্নে আশা না করে কারো হেল্প করি। যদি রিটার্নে আশায় রাখি, তখন যেন আমরা বিজনেস হিসেবে জিনিসটাকে দেখি। কিন্তু যদি বিজনেস না হয়, আমরা যদি মানুষকে হেল্প করার নিয়ত নিয়ে কাজ করি, আমরা যেন কোনো কিছু এক্সপেক্ট না করি। এবং সবসময় মানুষ কিন্তু thank you কোনো কিছু দিয়ে, কোনো কিছুর মাধ্যমে আমাদেরকে thank Yuta বলে না, রিটার্নটা দেয় না। একটা টিচার যখন ক্লাসে পড়ায় কিংবা একটা যখন ক্লাসে পড়ায় না, একটা স্টুডেন্ট অনেক সালাম দিল বাইরে, সালাম আলাইকুম স্যার, পা ধরে সালাম করলো, অনেক কিছু করলো, কিন্তু ক্লাসই অ্যাটেন্ড করলো না, কিংবা ক্লাসে অ্যাটেন্ড করলো, ক্লাসের মধ্যে কথা বলছে। কিন্তু একটা ছেলে বাইরে সালাম হয়তো দিতে পারে না, হয়তো ভুলে যায় কিংবা ওর মাথায় আসে না যে সালাম দিতে হবে, কিন্তু প্রতিদিন ক্লাসে টাইম মতো আসে এবং পুরো মনোযোগ দিয়ে পুরো লেকচারটা শুনে। কার thank Yuta আসল, কি আসল রিটার্নটা দিল?
আমরা যদি এই জিনিসটা চিন্তা করি যে সব thank you thank you বলার মাধ্যমে আসে না, সব thank you টাকার জোরে আসে না, সব thank you কোনো কিছু মাধ্যমে আসে না, তা আমরা বুঝবো যে কিছু কিছু সময় যখন মানুষ আমাদেরকে কিছু দিল না, thank you বললো না, হয়তো বা তারা মনে মনে আমাদের এমন একটা দোয়া করলো কিংবা আমাদের সামনে এমন একটা ভালো ধারণা রাখলো যেটা টাকা পাওয়ার চেয়ে কিংবা ট্রিটের চেয়েও অনেক বেশি মূল্যবান। Thanks for watching.